আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাকে কিছু ভাই জিজ্ঞেস করেছিলেন, ভাই পেঁয়াজের একেবারে রোগবালাই একবারে নির্মূল হবে এরকম একটা ওষুধ বা ছত্রাকনাশকের নাম বলেন। প্রিয় দর্শক, আমি সবসময় আপনাদের মাঝে সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। এই যে আমার নিজস্ব ক্ষেতে দেখুন এমন একটা ছত্রাকনাশক ব্যবহার করেছিলাম, যেটা আপনাদের মাঝে কিছুক্ষণের মধ্যেই শেয়ার করব। গাছগুলো অনেক ঘন কালো, এমনকি গোড়ে এই যে পেঁয়াজ পেঁয়াজের গোটগুলা এসে গেছে। দেখুন কত বড় বড় গোট হয়েছে, গাছগুলো অনেক মোটা হয়েছে এবং রোগবালাই ইনশাল্লাহ নাই বললেই চলে। তো দর্শক, আরেকটি কথা না বললেই নয়, যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। কাঙ্ক্ষিত ওষুধের সাথে পরিচয় করিয়ে দেওয়ার আগে আপনাদের আরেকটি কথা অবশ্যই বলতে চাই। প্রিয় দর্শক, আপনি পেঁয়াজ রোপণের পরে অবশ্যই আপনি খেয়াল রাখবেন যে আপনার ভুঁইতে বা জমিতে ফসলের উপরে কোনো ধরনের ছত্রাকের আক্রমণ অথবা কীটনাশকের অথবা পোকামাকড়ের আক্রমণ হলো কিনা, সেটা খেয়াল রাখার জন্য ভুঁইতে এসে আপনি ফলো করলেই বুঝে যাবেন। এছাড়াও আজ আমি যে ওষুধটির সাথে পরিচয় করিয়ে দিব, এটা পেঁয়াজের অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে, যেটা ব্যবহার করলে হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট কাজ করবেই ইনশাআল্লাহ, হান্ড্রেড পারসেন্ট কাজ করবেই। গাছ হবে একেবারে রোগমুক্ত রোগমুক্ত, একেবারে সতেজ এবং ঘন কালো, অনেক মোটা। প্রিয় দর্শক দেখুন একটা গাছ কত বড় লম্বা হয়েছে এবং কি ঘন কালো কত মোটা। দেখুন ডাগোগুলো অনেক নরম। তো কাঙ্ক্ষিত ওষুধটির সাথে এখনই পরিচয় করে দিব, এমনকি মাত্রা বিধি সব কিছু একে একে বলে দেওয়ার চেষ্টা করব। দেখুন পেঁয়াজের কিন্তু গোট খুব সুন্দরভাবে নামতেছে, খুব সুন্দরভাবে নামতেছে। এরকম রোগমুক্ত পেঁয়াজ আপনারাও চাইলে এই ওষুধগুলো স্প্রে করে এরকম গাছ আপনার ফসলেও হবে ইনশাল্লাহ। অধিক ফলন লাভের জন্য এই ছত্রাকনাশকটি ব্যবহার করার জন্য আমি সাজেস্ট করব। প্রথমেই যে ওষুধটির সাথে পরিচয় করিয়ে দিব, এই ওষুধটির সাথে হয়তো আপনি আগেও পরিচিত আছেন, কিন্তু দাম বেশি থাকার কারণে আপনি হয়তো এটা ব্যবহার করেননি। এটা হচ্ছে লুনা ছত্রাকনাশক। লুনা ছত্রাকনাশক ব্যবহার করলে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। এটার ডোজ শেষ করলেই অবশ্যই মনে করবেন এক সপ্তাহের ভিতরে রেজাল্ট কনফার্ম। প্রিয় দর্শক, লুনা ব্যবহারের কীভাবে ব্যবহার করবেন? লুনা ব্যবহারের সিস্টেমটা হচ্ছে প্রতি একশো এম এল লুনা, প্রতি একশো এম এল লুনা আপনি আঠারো বা বিশ লিটারের ড্রামে তিরিশ এম এল, তিরিশ এম এল করে প্রতি ড্রামে ব্যবহার করতে পারেন। আর যদি আপনার পুরো বোতলটাই লাগে অথবা তিরিশ শতাংশ জমির জন্য তিরিশ, এখানে একশো এম এল ওষুধ আছে, তিরিশ শতাংশ জমিতে এটা ব্যবহার করতে পারেন। অথবা যাদের তিন ড্রাম ওষুধ লাগবে তারা তিন ভাগের এক ভাগ ওষুধ ইউজ করবেন লোনা, আর যাদের পুরোটা লাগবে তারা তিন ড্রাম করবেন। এও না বুঝলে আপনাদের আর একটা আমি বুঝিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা এটার তিরিশ এম এল করে প্রতি ড্রাম ব্যবহার করবেন, অর্থাৎ নব্বই এম এল চলে আসে তিন ড্রামে, এখানে আছে একশো এম এল, চাইলে আপনারা সেভাবে ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, এটা কিন্তু আমি আবারও বলছি অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে। এটির কাজ হচ্ছে আগা পোড়া, বলক পচে যাওয়া, মাইস পচে যাওয়া ইত্যাদি, পিঁয়াজ পচে বসে যাওয়া, যে কোনো ধরনের যাবতীয় রোগবালাই একেবারে নির্মূল হবে এই লুনা ছত্রাকনাশকে। প্রিয় দর্শক, আরেকটি কথা, যেটা এই যে প্রতিটি গাছের প্রতিটি গাছে কিন্তু আপনার জাপ পোকা, লেদা পোকা, বিভিন্ন ধরনের মশামাছির আক্রমণে এই পাতাগুলোর রস যখন পোকে চুষ চুষে খায় তখন গাছের গ্রোথ বা গাছটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আমি লুনার সাথে ব্যবহার করতে বলবো আয়েশা। আয়েশা একটা কীটনাশক। এটা ব্যবহারের ফলে আপনার গাছে যে কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাবেন। এটা ব্যবহার বিধি সব আমি একে একে বলে দেওয়ার চেষ্টা করব। আয়েশা দশ এম এল একটি ওষুধ, এটা প্যাকেটে আছে দশ এম এল, এটা ব্যবহার করবেন দশ এম এল। দশ এম এল ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতি ড্রামে আপনি পাঁচ গ্রাম করে ব্যবহার করবেন। এখানে আছে দশ গ্রাম, আপনি প্রতি ড্রামে পাঁচ গ্রাম করে ব্যবহার করবেন। আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু নিয়ে ব্যবহার করবেন, অর্থাৎ এক প্যাকেট আয়সায় দুই গ্রাম করতে পারবেন। প্রিয় দর্শক, প্রতিটি ওষুধ ব্যবহারের আগে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিই। লুনা যদি আপনার পুরো বোতল লাগে, অর্থাৎ তিরিশ শতাংশ জমির জন্য যদি লাগে পুরো বোতলটা ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি আয়সা এবং লুনা একত্রে তিন মগ পানি একটি বালতির ভিতরে নিয়ে মিশিয়ে তারপরে প্রতি ড্রামে এক এক মগ ব্যবহার করবেন। ভালো ফলাফলের জন্য আপনি গাছ সুন্দরভাবে স্প্রে করে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ এক সপ্তাহের ভিতরে এমন একটি ফলাফল পাবেন। আপনি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনার পেঁয়াজ এইটা ব্যবহারের ফলে কেমন হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।